বলাই চাঁদ মুখোপাধ্যায়ের গল্প বিধাতা বাঘের বড় উপদ্রব মানুষ অস্থির হইয়া উঠিল গরু বাছুর শেষে মানুষ পর্যন্ত বাঘের কবলে মারা পড়িতে লাগিল সকলে তখন লাঠি সড়কি বর্ষা বন্দুক বাহির করিয়া বাঘটাকে মারিল একটা বাঘ গেল কিন্তু আর একটা আসিল শেষে মানুষ বিধাতার নিকট আবেদন করিল ভগবান বাঘের হাত হইতে আমাদের বাঁচাও বিধাতা কহিলেন আচ্ছা কিছু পরেই বাঘরা আসিয়া বিধাতার দরবারে নালিশে জানাইল আমরা মানুষের জালে অস্থির হইয়াছি বন হইতে বনান্তরে পালাইয়া ফিরিতেছি কিন্তু শিকারী কিছুতেই আমাদের শান্তিতে থাকিতে দেয় না ইহার একটা ব্যবস্থা করুন বিধাতা কহিলেন আচ্ছা তৎক্ষণাতে ন্যাড়ার মা বিধাতার নিকট আবেদন পেশ করিলেন বাবা আমার ন্যাড়ার যেন একটি টুকটুকে বউ হয় দোহাই ঠাকুর তোমায় পাঁচ পয়সার ছিন্নি দেব বিধাতা কহিলেন আচ্ছা হরিহর ভট্টাচার্য মামলা করিতে যাইতেছিল সে বিধাতাকে সম্বোধন করিয়া বলিল আজীবন তোমার পুজো করে এসেছি উপবাসে দেহ ক্ষীণ করেছি শালা ভাইপোকে আমি দেখে নিতে চাই তুমি আমার সহায় হও বিধাতা কহিলেন আচ্ছা সুশীল পরীক্ষা দিবে সে রোজ বিধাতাকে বলে ঠাকুর পাশ করিয়ে দাও আজ সে বলিল ঠাকুর যদি স্কলারশিপ পাইয়ে দিতে পারো পাঁচ টাকা খরচ করে হরির লুট দেব বিধাতা কহিলেন আচ্ছা হরেনপুরা কায়স্থ ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান হইতে চায় কালী পুরোহিতের মারফত সে বিধাতাকে ধরিয়া বসিল এগারোটা ভোট আমার চাই কালী পুরোহিত মোটা রকম দক্ষিণা খাইয়া ভুল সংস্কৃত মন্ত্রের চোটে বিধাতাকে অস্থির করিয়া তুলিল ভটং দেহি ভটং দেহি ভেহি বিধাতা কহিলেন আচ্ছা কৃষক দুই হাত তুলিয়া কহিল দেবতা জল দাও বিধাতা কহিলেন আচ্ছা পীড়িত সন্তানের জননী বিধাতাকে প্রার্থনা জানাইল আমার একটি মাত্র সন্তান ঠাকুর কেড়ে নিও না বিধাতা কহিলেন আচ্ছা পাশের বাড়ির খেন্তিপিসি উপরোক্ত মাতার সম্পর্কে বলিলেন বিধাতা মাগির বড় দেমাক নিত্য নতুন গয়না পরিয়ে ধরাকে সরা জ্ঞান করছিল ছেলের টুঁটিটি টিপে ধরে বেশ করেছেও দয়ামায় মাগে মাগিকে বেশ একটু শিক্ষা দিয়ে দাও তো বিধাতা কহিলেন আচ্ছা দার্শনিক কহিল হে বিধাতা তোমাকে বুঝিতে চাই বিধাতা কহিলেন আচ্ছা চীন দেশ হইতে চিৎকার আসিল জাপানিদের হাত হইতে বাঁচাও প্রভু বিধাতা কহিলেন আচ্ছা বাংলাদেশ হইতে এক তরুণ ধরিয়া বসিল কোন সম্পাদক আমার লেখা ছাপিতেছে না প্রবাসীতে লেখা ছাপাইতে চাই সম্পাদককে সদয় হইতে বলুন বিধাতা কহিলেন আচ্ছা একটু ফাঁক পড়িতেই বিধাতা পার্শ্বোপবিষ্ট ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলেন আপনার বাসায় খাঁটি সরষের তেল আছে ব্রহ্মা কহিলেন আছে কেন বলুন তো বিধাতা কহিলেন আমার একটু দরকার দেবেন কি ব্রহ্মা পঞ্চমুখে কহিলেন অবশ্য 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 ব্রহ্মার বাসা হইতে ভালো সরিষার তৈল আসিল বিধাতা তৎক্ষণাতে তাহা নাকে দিয়া গাঢ় নিদ্রায় অভিভূত হইয়া পড়িলেন আজও ঘুম ভাঙে নাই